যদি সেরকম কিছু হয়, এর জন্য সর্বৈবভাবে দায়ী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র চুরি জোচ্চুরি আর কিছু পয়সা কড়ি কামানোর লোভে এতগুলো মানুষকে বিপদের মুখে ঠেলে দিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বেটা বাপ চোদ্দ পুরুষের জমিদারি নয় যে উনি যেমন ইচ্ছা হচ্ছেন দান খয়রাতি করে দিচ্ছেন, তেমন তো ব্যাপারটা নয়। সরকারের অগ্রাধিকার হচ্ছে শুধুমাত্র মুসলমান সমাজকে তোয়াজ করা। দুধেল গাইদের ভোট ব্যাংক, তারা মনে করেন মমতা বন্দ্যোপাধ্যায় তাদের মেসিয়া। দুধেল গাইদের একটা বড় অংশের যে জেহাদি শক্তিরা রয়েছেন, তারা এই পশ্চিমবাংলাকে ভারতবর্ষের মানচিত্র থেকে আলাদা দেখতে চায় এবং সেই সমস্ত জেহাদি শক্তিদের প্রাণশক্তির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ফিরহাদ হাকিমের মেয়েকে গিয়ে জিজ্ঞাসা করুন তো কোন মাদ্রাসায় পড়েছে ফিরহাদ হাকিমের মেয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমি বারংবার করে বলছি, সমস্তটাই হচ্ছে ভোটমুখী। উন্নয়নকে নিয়ে চিন্তাভাবনা ওনার মাথায় কখনো ছিল না, কখনো থাকবে না। মুখ্যমন্ত্রীর কাছে চাকরি চাইতে গেলে মুখ্যমন্ত্রী বলছে একটা চায়ের দোকান খোলো, একটা চপের দোকান খোলো, একটা ঘুগনির দোকান খোলো। আমি আগে তোমাদের চ্যানেলেই বলেছি, এগুলো মুখ্যমন্ত্রী তো নিজের বাড়ির লোকদের দিয়ে শুরু করতে পারতেন। মানুষ দেখতে পাবে যে মুখ্যমন্ত্রীর পরিবার চায়ের দোকান খুলে ঘুগনি বেচছে, রুটি বেচছে, ওখানে গিয়ে কাপ প্লেট ধুচ্ছে। মুখ্যমন্ত্রীর জনদরদি হওয়ার ভঙ্গিমাটা বা দৃষ্টিভঙ্গিটা হচ্ছে এই জায়গাটাতে। এ এমনই জনদরদি মুখ্যমন্ত্রী। এ সুফল বাংলার নাম করে যা মাল কামাচ্ছে, এ চিন্তার বাইরে, যে যেমন পাচ্ছে লুটে যাচ্ছে। আজকে আমরা শুধু বলছি যে এইটাই তো এই সরকারের শেষ বাজেট। 2027 সালে দেখবেন এই রাজ্যে, 2026 সালে এই রাজ্যে যখন এই নতুন সরকার আসার পরে একটা পূর্ণাঙ্গ বাজেট হবে, যখন পূর্ণাঙ্গ বাজেট হবে সেটাকে বলবে ডেভেলপমেন্টাল বাজেট। তখন মানুষ বুঝবে যে একটা ডেভেলপমেন্টাল পার্সপেক্টিভে একটা বাজেট কি হতে পারে। আর শুধুমাত্র তাই নয়, 2026 সালে নতুন সরকার প্রতিষ্ঠা হওয়ার পর এই সমস্ত চোর জোচ্চোরগুলোকে, এই সুফল বাংলার নামে যত রাজ্যে দুর্নীতি করা, এই মাদ্রাসা সংখ্যালঘু বিষয়ক এই সমস্ত ডেভেলপমেন্টের নামে এত এত টাকা দেওয়া, ঘাটাল মাস্টার প্ল্যান তো একদম সবাই ওটা নিয়েই একদম ইয়ে হয়ে গেল।
ঘাটাল মাস্টার প্ল্যান,
দেব এত বড় বড় কথা বললো, ঘাটাল মাস্টার প্ল্যান নাকি না হলে কি করবে না ভগবান জানে, এখন তো তাকে পাত্তাই পাওয়া যায় না।
সেখানেও 500 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে।
এ সব পেটে চলে যাবে, কিছুটা দেবের পেটে, কিছুটা মানস ভূঁইয়ার পেটে, কিছুটা বড় অংশটা পিসিমণির পেটে, পিসিমণির ভাইপোর পেটে, এগুলো সব চলে যাবে পেটে, কিচ্ছু করার নেই। এগুলো সব আমরা পেটের মধ্যে থাকলেও খুঁড়ে বার করবো, অপারেশন করে হলেও বার করবো, দেখবো কোথায় তারা লুকিয়ে রাখে এই মানুষের টাকা। এই চুরি চুরি করে এইভাবে যেতে দেবো না আমরা। এই গিমিকের বাজেট, এটা হচ্ছে লোক ঠকানোর বাজেট, এটা হচ্ছে মানুষকে বোকা বানানোর বাজেট। এ বাজেটের সাথে বাস্তবের কোনো রকম কোনো চিন্তা ভাবনার কোনো মিল নেই। আমি বলছি একটা বাজেট, একটা সরকার একটা দিশা দেখাবে। এই যে মুখ্যমন্ত্রী কদিন আগে একটা ঢপের বিজনেস সামিট করলো, বিজনেস সামিট হচ্ছে, আমার এই লোকগুলোর মুখ দেখে কষ্ট লাগছে, হাসতে পারছে না মুখ্যমন্ত্রী, যা পারছে বকে যাচ্ছে। আর বিভিন্ন শিল্পপতিরা হাসলে তো তাদেরকে তাড়িয়ে দেবে, কি করা যাবে? তারা বেচারা হাসতেও পারছে না, কষ্ট করে মুখগুলো ভালো করে দেখবে, মানে কষ্ট করে হাসি চেপে রাখলে যা হয় তাদের মুখের অবস্থাগুলো তাই, যা পাচ্ছে আবল তাবল বকে যাচ্ছে। এত হাজার হাজার কোটি টাকার, কত হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা বললো মুখ্যমন্ত্রীকে এখন জিজ্ঞেস করুন কত টাকা ইনভেস্টমেন্টের কথা বলেছেন, ভুলে গেছে। বলে একটা তখন যা মনে এসেছিলো বলে দিয়েছি।
আমি তো ইনভেস্টমেন্টের যা শুনলাম, কত হাজার লক্ষ, কত লক্ষ হাজার কোটি টাকা না কি বললো আবল তাবল বুঝতে পারলাম না। আলটিমেটলি দেখলাম পশ্চিমবঙ্গের বিগত বছরের বাজেটের থেকেও সেই সংখ্যাটা বেশি। যা পারছেন বলে যাচ্ছেন, যে আমি যা বলবো তাই, অন্য লোকের কথা শুনবেন না। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের পুরনো অভ্যাস। এগুলো ভোট যত এগিয়ে আসবে এই ধরনের কথা শুনতে পাবেন। ভোট যত এগিয়ে আসবে উনি বলবেন আমাকে দেখে ভোট দিন, কাউকে দেখতে হবে না। যখন লোকে চুরি করবে তখন ওই ভূতের ভবিষ্যৎ সিনেমার মতন আত্মারামের মতন হাত তুলে বলবে আমি কাজ জানি, আমি তো গরিব আদমি। কিন্তু যখন ভোট যত এগিয়ে আসবে তখন বলবে আমাকে দেখে দিন। আর যখন চুরি করবে, এই যেমন শিক্ষার দুর্নীতি হলো বলছে আমি জানি না, পার্থদা জানে। যখন গ্রুপ ডি, তার ডিপার্টমেন্টের গ্রুপ ডির যখন দুর্নীতি হলো, আমরা বললাম এখানে তো আত্মারামের মতন বলে ছাড় পাওয়া যাবে না, এটা তো আপনার ডিপার্টমেন্ট। তখন আর বলার মতন কিছু নেই। তাই মুখ্যমন্ত্রী সুযোগ বুঝে কথা বলেন। এখন যত ভোট আসবে তখন শুধু বলবে আমি, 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 এর বাইরে কেউ নেই। ঠিক ভোটটা আবার পেরিয়ে যাবে, আবার সবাইকে বলে দেবে যে যেমন করে পারছো লুটে পুটে খাও, কোনো অসুবিধা নেই, আমি ও সব আমি জানি না, ধরা পড়লে বলে দেবো তোমরা জানো, আমি জানি না। তুমি ছেড়ে দাও, মুখ্যমন্ত্রীর নামে শুধুমাত্র মমতা আছে, শরীরে মায়া মমতার লেশটুকুন নেই। এই যে আরজি করের এত বড় একটা ঘটনা ঘটলো, আমি তো ঘটনাটার সাথে প্রথম থেকে ওতপ্রোতভাবে জড়িত। দ্বিতীয়বার পোস্টমর্টম করানোর থেকে শুরু করে সমস্ত প্রচেষ্টা আমি সেই দিনকে, আমি, অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, তোমাদের চ্যানেলে ফুটেজও আছে, দেখিয়েওছো তোমরা অনেকবার। তো সেই দিনকার আমি ঘটনাটা জানি, যেদিনকে মেয়েটির ডেড বডিটা শায়িত তার বাড়িতে, তৎকালীন কলকাতার যে ডিসি নর্থ এসে মেয়েটির বাবাকে টাকা অফার করছে। ডিসি নর্থের বাবার বিয়ে নয় তো যে ওখানে বা মেয়ের বাবা ওর মেয়ের বাবাকে টাকা দেবে, তো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশে দিয়েছেন। ডিসি নর্থের তো এত পয়সা নেই যে নিজের পকেট থেকে, পয়সা অনেক আছে, মানে দেওয়ার মতন তো এরকম ব্যাপার নেই যে এসে হয়তো 10 লাখ 15 লাখ দিয়ে দিচ্ছে, এরকম তো ব্যাপার না। এমন একটা ভাবধারা দেখিয়েছে যা টাকা বলবেন আপনাকে তাই দেওয়া হবে। একটা ভাবুন, একটা ওই মতন সেন্সিটিভ একটা ঘটনা। পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছেন 10 লাখ টাকা তো দেওয়া যেতেই পারে। মেয়েটির বাবা মা, আমি কুর্নিশ জানাই তাদের, সপাটে থাপ্পড় মেরেছে এই রাজ্য সরকারের গালে, বলেছেন আমাদের কোনো পয়সা চাই না। তো মুখ্যমন্ত্রীর কাছে মেয়েদের সম্মানের দাম, সম্ভ্রমের দাম, ইজ্জতের দাম তো এই।